আসসালামু আলাইকুম স্যার, শাহজালাল ইসলামী ব্যাংক থেকে রাশেদ বলছি, কীভাবে সহযোগিতা করতে পারি?
জি, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনাদের শাহজালাল ইসলামী ব্যাংকের যে স্কলারশিপটা রয়েছে রিসেন্টলি যেটা আপনারা দিয়েছেন, তো স্কলারশিপের কি রেজাল্ট কি হয়ে গেছে বা স্কলারশিপ সম্পর্কে একটু যদি ডিটেলস ইনফরমেশন দিতেন।
আপনার কথাগুলো স্যার আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি না, একটু ক্লিয়ার করে বলবেন স্যার, কি জানতে চাচ্ছিলেন?
জি, আপনাদের শাহজালাল ইসলামী ব্যাংক থেকে যে এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের স্কলারশিপ দেওয়া হচ্ছে,
জি জি,
হ্যাঁ, ওই স্কলারশিপ সম্পর্কে ডিটেলস যদি একটু বলতেন, রেজাল্ট হয়েছে কিনা এই স্কলারশিপের, আপনারা কি রেজাল্ট দিয়েছেন বা কে- কে- কিভাবে রেজাল্ট দিয়েছেন, কিসের মাধ্যমে, আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে দিয়েছেন নাকি সরাসরি আহ, মানে যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের কি মোবাইল ফোনের মাধ্যমে কি তাদেরকে রেজাল্ট দিয়েছেন বা এখনো রেজাল্ট হোল্ডে আছে কিনা, কোন অবস্থায় আছে আর কি?
এটা স্যার একটা তো দিয়ে দেওয়া হয়েছে, নতুন আর একটা দিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, এটা স্যার এখনও পাবলিশ হয়নি।
জি।
পাবলিশ যদি আপনি এলিজিবল হয়ে থাকেন, পেয়ে থাকেন, অবশ্যই আপনাকে মেসেজ করা হবে স্যার। একটার প্রথমটা দিয়ে দেওয়া হয়েছে, রিসেন্টলি যেটা দেওয়া হয়েছে স্যার, এটার রেজাল্ট এখনও পাবলিশ হয়নি স্যার। এটা যদি আপনি হয়ে যায় থাকেন, তাহলে আপনাকে এলিজিবল হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এটা দিয়ে দেওয়া হবে স্যার।
আচ্ছা, এটা কয় তারিখ রেজাল্টটা দেওয়া হবে, এরকম কোনো সম্ভাব্য তারিখ আছে কিনা?
কোনো ডেট, এরকম কোনো ডেট নেই স্যার, এখনও জানানো হয়নি স্যার।
আচ্ছা, যদি এলিজিবল হয় তাহলে কি যারা আবেদন করেছিল তারা কি মেসেজ মেসেজের মাধ্যমে জানতে পারবে?
মেসেজ দিবে, মেসেজ পাবেন।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছিলে, অর্থাৎ অ্যাপ্লিকেশনের শেষ সীমা, শেষ ডেট ছিল মূলত বারোই মে, বারো মে পর্যন্ত তোমরা যারা এই স্কলারশিপের জন্য আবেদন করেছিলে তাদের রেজাল্টটা এখনো দেয়নি শাহজালাল ইসলামী ব্যাংক। এই ফাউন্ডেশন স্কলারশিপের রেজাল্টটা এখনো দেয়নি। তোমরা যদি এলিজেবল হও, তোমরা যদি সিলেক্টেড হও, সেক্ষেত্রে তোমরা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা তোমরা ফর্মে দিয়েছিলে, এই মোবাইল নাম্বার মাধ্যমে অথবা ইমেল যেটা দিয়েছিলে তোমরা, এই ইমেইলের মাধ্যমে তোমরা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে তোমরা সিলেক্টেড হয়েছো। যদি সিলেক্টেড হও সেক্ষেত্রে তোমাদের মেসেজের মাধ্যমে জানানো হবে, যদি সিলেক্টেড না হও সেক্ষেত্রে তোমরা কোনো মেসেজ পাবে না। সো তোমরা এলিজেবল হলে অবশ্যই মেসেজ পাবে, একটু ধৈর্য ধরো। এই মুহূর্তে আমি মূলত শাহজালাল ইসলামী ব্যাংকের তাদের হেল্পলাইনে কল করে এ বিষয়ে নিশ্চিত হয়েছি। সো তোমরা জানো যে তোমরা যদি সিলেক্টেড হও বা তোমরা যদি এলিজেবল হও এই স্কলারশিপের জন্য, সেক্ষেত্রে তোমরা আনুষ্ঠানিকভাবে ছয় মাসের বৃত্তির পনেরো হাজার টাকা এবং বই পুস্তক ক্রয়ের জন্য তোমরা ছয় হাজার টাকা, তাছাড়া যাতায়াত বাবদ এক হাজার টাকা, মোট বাইশ হাজার টাকা তোমরা বৃত্তি পাবে। তাছাড়া স্নাতক অর্থাৎ সম্মান অধ্যয়নরত শিক্ষার্থীদের আগামী চার বছর অধ্যয়নের জন্য প্রতি মাসে আড়াই হাজার টাকা করে বিয়াল্লিশ মাস। তাছাড়া ডিগ্রি অধ্যয়নরত শিক্ষার্থীরা পাবে তিন বছর, তিন বছরের তাদের কোর্সের ডিগ্রি অধ্যয়নরত তাদের প্রতি মাসে পঁচিশশো টাকা করে মোট ত্রিশ মাসের যে টাকাটা হবে তাদের স্ব স্ব অ্যাকাউন্টে মূলত তারা প্রদান করে দিবে। সো সেক্ষেত্রে মূলত অবশ্যই তোমাদের শাহজালাল ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং অ্যাকাউন্ট ওপেন করার পর অর্থাৎ তোমরা সিলেক্টেড হওয়ার পরে অ্যাকাউন্ট ওপেন করবে এবং অ্যাকাউন্ট ওপেন করার পর তোমাদের ব্যাংকে এটি পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়া এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে, তোমরা যারা বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই স্ব স্ব প্রতিষ্ঠানের অধ্যক্ষ অর্থাৎ হেড স্যার অথবা বিভাগীয় প্রধানের নিকট থেকে প্রতি বছর অধ্যয়নরত আছো এই মর্মে প্রত্যয়ন প্রত্যয়নপত্র দাখিল করতে হবে, অন্যথায় কিন্তু তোমাদের এই বৃত্তিটা বাতিল হতে হবে। অর্থাৎ তোমাদের তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের হেড স্যার বা অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং ইউনিভার্সিটির যাদের ডিপার্টমেন্টের হেডের কাছ থেকে, মূলত ডিপার্টমেন্ট প্রধানের কাছ থেকে তোমরা তোমরা যেই ডিপার্টমেন্টে অধ্যয়ন করতেছো এরকম মূলত একটি প্রত্যয়নপত্র তাদের কাছ থেকে সংগ্রহ করবে এবং এটি অবশ্যই শাহজালাল ইসলামী ব্যাংকে তোমরা সরবরাহ করবে। তাহলে বৃত্তির টাকাটা পেতে তোমাদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। সো এই ছিল আজকের এই ভিডিওটিতে। তোমরা যারা শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন স্কলারশিপ আবেদন করেছিল তাদের রেজাল্ট এখনো হয়নি। যখন রেজাল্ট হবে তখন তোমরা ফর্মে যে মোবাইল নাম্বারটি সরবরাহ করেছিলে সেই নাম্বারে তোমরা মেসেজ পেয়ে যাবে, অর্থাৎ তোমরা যারা সিলেক্টেড হবে, এলিজেবল হবে, তারা মেসেজ পাবে। সো এই ছিল আজকের ভিডিওটিতে। এরকম নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।